মহিলা কিন্তু ভারতের মানুষকে নাড়িয়ে দিয়েছে। বিধানচন্দ্র রায়, প্রফুল্লচন্দ্র সেন, প্রতুল্য সেন, সিদ্ধার্থ রায়, জ্যোতি বসু, বুদ্ধদেব, 47 সাল থেকে নিয়ে 11 পর্যন্ত কোন মুখ্যমন্ত্রীর ডাকে কলকাতায় 23টি দলের কোন মিটিং আজ পর্যন্ত কেউ করতে পারে। কি পূর্ব, কি পশ্চিম, কি উত্তর, কি দক্ষিণ, 23টা দল এসে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কুর্নিশ করছে, হে দিদি আপনি সামনে থাকুন, আমরা বিজেপিকে এবার দাঁড়াবো। এটা কম কথা? মায়েরা কি ভাববেন না? এরপরের কি আর কোন মুখ্যমন্ত্রী বাংলার মা কবে পাবে? মায়েদের মন কত বড়, এটাকে মায়েদের ভাবার দরকার নেই? বিজেপিকে সেই নেতৃত্ব দিতে পেরেছে? আজকে 42-এ 42 মুখ্যমন্ত্রী বলছেন কেন? এই যে টেবিলটা আমার সামনে আছে, চারটে খুঁটির উপরে টেবিলটা দাঁড়িয়ে আছে। আগামী যে সরকার আসবে, আল্লাহ চাইলে নিখাত নিখাত ইনশাআল্লাহ বিজেপি আসতে পারবে। তাদের পতন অনিবার্য। মিডিয়া বলছে, তাদের হাউস বলছে, নাগপুর বলছে, আমরা কত ক্ষমতায় আসতে পারব। সরকার তো হবে কি করে? একটা ফেডারেল গভর্নমেন্ট হবে, 5টা 6টা 7টা খুঁটির একটা টেবিল তৈরি হবে, ভারত সরকারের টেবিল। সেই টেবিল তৈরি করার ক্ষেত্রে কোন কোন খুঁটি টেবিলের নিচে থাকবে, তার রিমোটটা থাকবে মমতা ব্যানার্জির। 42টি যদি আসন পশ্চিম বাংলার মানুষ দেয়, দিদির মনটা এত বড় হবে, দর কষাকষি হবে, বাংলার কপাল খুলে যাবে। বাংলার 10 কোটি মানুষ, 8% বাঙালি ভারতবর্ষে। এ পর্যন্ত স্বাধীনতার 72 বছর পরে কোন বাঙালি মুখ্যমন্ত্রী এই দাপট দেখাতে পারেননি, মমতা ব্যানার্জি পেরেছে। মায়েদের বলবো, চল শক্ত করুন, বিজেপি টাকা দেবে, কি করবেন? গরিব মানুষ খাবেন আর মুখে থাপ্পড় মারবেন, আর কি করবেন না? বেঈমান তারা ধ্বংস করতে চাইছে ভারতবর্ষ, বাংলাকে সর্বনাশ করতে চাইছে। যারা ভোট চাইতে এসেছে, ভালো ভাষা নেই, কথা নেই, বক্তব্য নেই, দাঙ্গা ফাঁসা মারামারি এই শিখেছে তারা। এই যে গভর্নমেন্ট, মুখ্যমন্ত্রী কেন মানুষ চাইছে? এরকম মিথ্যাবাদী প্রধানমন্ত্রী কেউ হয়নি। এটা এক নম্বর। বিজেপি ছেলেরা আছে, শুনতে এসছে, সাহেব কি বলে, রেকর্ড করে আমার ভাববে উত্তরকে দেব। ওদের ক্ষমতা নাই, ওদের গন্ডারের চামড়া, ওদের লজ্জা বলে কিচ্ছু। দ্বিতীয় হলো, ভারতবর্ষের সংবিধানের 21 নম্বর আর্টিকেলে আছে মানুষের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের। ট্রেনে 1 লাখকে খুন করে দিল কেন? সে মুসলমান বলে। কি অপরাধ ছিল? ওই কাশ্মীরে এক ফুটফুটে মেয়ে ধর্ষণ করে তাকে পুড়িয়ে দিল। মায়েদের গা কি কাঁটা দেবে? মাতৃজাতির সম্মান লুণ্ঠন করে তার সঙ্গে ধর্ষণ করে সেই ছবি ভাইরাল করলো বিজেপির ছেলেরা। তারা নির্লজ্জ ভোট চাইতে আসে, দলিত আদিবাসীদের পিটিয়ে মারছে, খ্রিস্টানদের খুন করছে, পেটাচ্ছে। সেই বিজেপি আবার ভোট চাইতে এসেছে। তারা ভাববে জিতবে। বাংলার মাটি খুব শক্ত মাটি, এখানে বিজেপি জেতার জায়গা নেই। ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই হবে, তৃণমূল ছেলেদের পরীক্ষা দিতে হবে। দুটো নৌকায় পা দেওয়া যাবে না। মমতা ব্যানার্জির চোখ, আমাদের চোখ সব নেতাদের প্রতি আছে। দলের প্রার্থীকে জেতাতে হবে, দায়িত্ব পালন করতে হবে। বেঈমান বিজেপি, বিশ্বাসঘাতক বিজেপি ভারতের সংবিধানের ক্ষতি করেছে। ভারতের সংবিধান সকলকে সমান অধিকার দিয়েছে, সকলকে একসাথে থাকার জায়গা করে দিয়েছে, মিলেমিশে থাকতে বলেছে। বিজেপি বলছে না, একসাথে থাকা যাবে না, আমি দেশে থাকবো কি থাকবো না। বিজেপি তুমি ঠিকাদার নাকি? বলছে বাংলা থেকে তোমাদের তাড়িয়ে দেবো, এনআরসি করে দেবো। হ্যাঁ, এত বড় দুঃসাহস! আসামে এনআরসি করেছিল, বিজেপিকে থুতো চেটে খেতে হয়েছে। সুপ্রিম কোর্ট বলেছে ভোট দেবে, তারপর হবে বিচার, পারেনি। তালাক ইস্যু নিয়ে একদম মুসলমান মেয়েদের জন্য যেন ব্যথায় ভরে যায়। স্বামী জেলখানায়, বউ বাইরে, সংসার টিকবে? সংসার চলবে?
রাজ্যসভায় সমস্ত দল প্রতিবাদ করেছে, পারবো না। জিএসটি, সেদিন লোহা কিনতে যাবে, ওখানে একটা বিল্ডিং হচ্ছে, 20,000 টাকা লোহাতে, 3,500 টাকা রডে জিএসটি। বাবু নেবেন 1 লাখে 5-7 হাজার টাকা জিএসটি। কার স্বার্থে? নোটবন্দি। নোটবন্দি যখন ঘোষণা হয় তার আগে বিজেপির সমস্ত নেতারা ব্যাংকের সঙ্গে লেনদেন করে টাকার কুমির হয়ে গেছে।